আসসালামু আলাইকুম, খুশবু টক্স থেকে খুশবু। এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যাদের অনেক দুশ্চিন্তা হচ্ছিল আমি কেন cctv ফুটেজ একজনের পারমিশন ছাড়া পাবলিশ করলাম, সোশ্যাল মিডিয়াতে আমার পাবলিশ করার কোনো রাইট নাই, অনেক ধরনের ঝামেলায় আমি পড়ে যেতে পারি এবং আমি যেটা করেছি এটা একটা criminal offence, this and that. So আপনাদের জন্য এই ভিডিওটা বেসিক্যালি যারা খুব দুশ্চিন্তা করছিলেন। তো এই যে সেই ভদ্রলোক এখন আমার পাশে বসা, আচ্ছা, বিভিন্ন ধরনের মিউজিক করছেন মুখ দিয়ে, তার নাকি কম্পোজিশন অনেক ভালো লাগে, সে সব ধরনের মিউজিক করতে পছন্দ করে। তো তার কিছু মিউজিকের ফুটেজ আমি নিয়েছি মুখ দিয়ে, যেসব মিউজিক তিনি ক্রিয়েট করছেন, এবং তার কাছ থেকে আমি কনসেন্টও নিলাম, মানে অনুমতিও নিয়ে নিলাম যে তার এই ফুটেজ আমি পাবলিশ করতে পারবো কিনা সোশ্যাল মিডিয়াতে। তিনি বললেন যে অবশ্যই পারো, কোনো সমস্যা নেই। এবং আগের দিনের ঘটনার জন্য সে আমার কাছে সরি বললো এবং তার কিন্তু মনে আছে, এবং সে বলেছে যে পরবর্তীতে যখন শপে যাবে তখন সেটা দিয়ে দিবে।
Yeah, that day.
Yeah, I know. I understand like the thing of community and stuff. You know what I mean?
Yeah, I know. Next time you can do that.
Yeah, no, I will.
No problem.
100%.
Thank you. I appreciate. Thank you. Are you okay with it if I publish on social media?
Yeah.
Thank you. Thank you so much. Thank you. I really appreciate. Thank you so much. Cheers.